তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই সকালবেলা তো পুজোটাই মেন। সকালবেলাতে যদি চান পুজোটা হয়ে যায় না, তাহলে মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ হয়ে গেছে। মিকু ওই যে বেরিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছিস?
না, চাকরি করতে যাচ্ছি, পড়তে যাচ্ছি এখন।
পাগল একটা, দেখে যা দেখে যা, নাহলে স্নান করিয়ে দেবো। সব পড়াগুলো করবি। এখানে আমার কী কী রান্না হচ্ছে তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর দেখো এ বাবা মাছ পুরো লাল হয়ে গেছে। এই মেয়েটা পড়তে যাওয়ার সময় আমাকে ওখানে দাঁড়াতেই হবে। একটু বেশি লাল হয়ে গেল মাছটা। একটু ওই এটা হচ্ছে কি ভোলা মাছ আমি জানি না, পোয়া ভোলার মতনই দেখতে, কিন্তু অনেক বড় মাছটা, আর একটু কড়া ভাজা না হলে না এই ভোলা মাছের ঝাল টালগুলো একদমই ভালো লাগে না। আর ইলিশ মাছের তেল পটকা যেহেতু ভাজা হয়েছে, ওই জন্য কড়াইটার এই দশা হয়ে গেছে, বুঝতে পারলে? আর যাই হোক, এই মাছটা একটু সর্ষে বাটা দিয়ে আমি বানাবো। তো এই যে ভোলা মাছের ঝাল আমার প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু মাছের ঝোলটা আরেকটু কমিয়ে নেব। বাবু খেতে বসে গেছে এখানে। আর এখানে আজকে আমি তোমাদের কি দেখাই, তখন বলেছিলাম যে রেসিপি কী কী হয়েছে দেখাতে পারলাম না। তো এখানে আছে আলু উচ্ছে ভাজা, এই যে নিকুও খেতে বসে গেছে। আর এই যে এটা হচ্ছে সজনে ফুলের বড়া, আর এটা হচ্ছে লাল শাক ভাজা। আর এই যে তোমাদের দেখিয়েছি ভোলা মাছের ঝালটা, তবু আর একবার দেখিয়ে দিলাম।
এরকমই খায়।
তো চলো খেয়ে নি, খেয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। কাকিমা কাকিমা আমাদের বাড়িতে ভাত খাবে না, উনি মাছ ফাছ খায় না বলে, তো এই যে রুটি সবজি নিয়ে এসেছে, খেতে বসেছে। আর বসেছে কোথায় দেখো, কি বলবো। এই হচ্ছে আমাদের কাকিমা। কাকিমার ঘরটা হলে আমরাও একটু শান্তি পাই, হয়ে যাবে। তো ওই দেখো দুপুর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, তার কারণ কন্টিনিউ করা হয়নি এ কাজ ও কাজে। আর এই যে এই হচ্ছে রাতের বিরিয়ানি, তো এই বিরিয়ানিটা কিনে নিয়ে আসা হয়েছে। আর এই যে এখানে পাতা বার করে নেওয়া হয়েছে, আর এই যে স্যালাড। তো আজকে রাতে এটাই খাওয়া হবে।
ওখানে যাচ্ছি। ওই প্যাকেটটা তুমি না না খেয়ে আমি কিছু খাবো না।
তো এই হচ্ছে আমরা সব খেতে বসে পড়েছি।
সব একখানা প্যাকেট করে স্যালাড নিচ্ছি।
মুখে দাও।
আলো কেন বন্ধ?
এই তো, না না ঠিক আছে,
আমি কাটতে পারছি না চামচ দিয়ে।
ভালো
হুম, খুবই ভালো, খুব ভালো।
হুম হুম।
ভালো হয়েছে, আমি বানাইনি মরণ দশা। বিরিয়ানি ও বলছে ভালো, কথাবার্তা শোনো, বলছে ভালো হয়েছে, মনে হচ্ছে বিরিয়ানিটা আমি বানিয়েছি।
এমনি সময় বলে না, এখন বলছে।
তো বলবে না।
যখন তুমি বানাও তখন তো বলে না আমি পেঁয়াজ তুলতে পারছি না। দেখো দেখো কোনখানে চামচ আর কোনখানে পেঁয়াজ।
তো চলো খেয়ে নিই, আর কি বলবো। সেকেন্ডের মধ্যে হামু হামু করে বিরিয়ানি সব খেয়ে নিয়েছে দেখো।
ভিডিওটাতে ভিডিওটাতে দেখে মনে হচ্ছে হাম হাম করে খেয়েছি, আমাদের কেউ পেটে আর জায়গা নেই।
হ্যাঁ
ওইটুখানি আমরা খাই খেতে পারবো নাকি সেটাই জানি না।
আর আছে?
তুমি এটা নিয়ে নাও এই প্লেটটা ধরে, আমি আর পাচ্ছি না,
একটা চড় মারবো না?
সত্যি আমি হাঁপিয়ে গেছি। মানুষ তো দৌড়ালেও অতটা হাঁপে না।
এনে তোর মাথা খেয়ে নিলাম।
বিরিয়ানিটা নিয়ে নাও না,
কিছু বললো না।
ভিডিওটা অফ করে তখন নিয়ে নাও, তারপরে।